একবার একটু ভেবে দেখো বন্ধু, তুমি আসলে কোথায় যাচ্ছ? তুমি প্রতিদিন দুনিয়ার পিছনে ছুটছ, কিন্তু তোমার রবের দিকে ফিরতে ভুলে গেছ। যে রব তোমাকে সৃষ্টি করেছেন, তোমার রক্তের প্রতিটি ফোঁটার মালিক। রাতে যখন সবাই ঘুমায়, তুমিও ঘুমাও তার দেওয়া শান্তিতে, আর সকালে জেগে ওঠো তারই করুণায়। তবুও তুমি তাকে ভুলে গেছ। আজ নামাজ তোমার কাছে বোঝা মনে হয়, কোরআন ধুলো জমে আছে, গুনাহ করতে করতে অন্তরটা শক্ত হয়ে গেছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছ, তুমি যদি আজই মৃত্যুবরণ করো তাহলে কোন মুখ নিয়ে তোমার রবের সামনে দাঁড়াবে? দুনিয়ার এই আনন্দ, এই খ্যাতি, এই অর্থ সব একদিন শেষ হয়ে যাবে। যে মানুষটা আজ তোমাকে ভালোবাসে, কাল সেও হয়তো তোমার জানাজার নামাজ পড়ে ফিরে যাবে। সবাই ভুলে যাবে, কিন্তু তোমার রব ভুলবে না। তার কাছে তুমি এখনো প্রিয়, তুমি এখনো ফিরে আসতে পারো। ভাই, তোমার রব দয়ালু, সীমাহীন দয়ালু। তুমি যদি একবার কাঁদো, একবার বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, তিনি তোমাকে এমনভাবে ক্ষমা করবেন যেন তুমি কোনোদিন গুনাহ করোনি। দেখো, তোমার জীবনে যত কষ্ট এসেছে, যে ব্যর্থতাগুলো তোমাকে ভেঙে দিয়েছে, সবই ছিল তোমাকে জাগিয়ে তোলার আহ্বান। তোমার রব তোমাকে হারাতে চাননি, তিনি চেয়েছেন তুমি ফিরে আসো। আজ থেকে শুরু করো নতুন জীবন। নামাজ পড়ো, তাওবা করো, তাহাজ্জুদ পড়ো, একটু চোখের পানি ফেলো আল্লাহর জন্য। হয়তো এই কয়েক ফোঁটা অশ্রুই তোমার জান্নাতের দরজা খুলে দেবে। ভাই, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে কিছুই স্থায়ী নয়। স্থায়ী হলো তোমার রব আর তোমার আমল। তুমি ফিরে আসো তার দিকে, যিনি তোমাকে ভালোবাসেন, ক্ষমা করেন, আর আজ তুমি তওবা করছো না। তোমাকে যখন কবরে রাখা হবে, যখন ফেরেশতারা প্রশ্ন করবে, তখন তুমি কি জবাব দিবে? বন্ধু আমার, ফিরে আসো, তোমার রবের দিকে ফিরে আসো, যে রব তোমাকে সৃষ্টি করেছেন। ভাই, আমরা দুনিয়ার আনন্দ, খ্যাতি আর তাড়াহুড়োতে এতটা ব্যস্ত যে হারিয়ে গেছে আমাদের অন্তরের শান্তি। কিন্তু এক সময় মনে করো সব কিছুই শেষ হয়ে যাবে, নামাজে মন নেই, দোয়ায় মন নেই, তবুও আল্লাহ আমাদের জন্য অপেক্ষা করছেন। আজই থামো, দুনিয়ার খুশি, খ্যাতি, দৌড় সব ছেড়ে ফিরে আসো আল্লাহর দরবারে। এক মুহূর্তের তাওবা, এক মুহূর্তের স্মরণই জীবন পরিবর্তন করতে পারে। আসো, ফিরে যাও সেই শান্তির কাছে যা চিরন্তর। দুনিয়া আমাদের চোখ ঝলমল করে দিয়েছে, কিন্তু অন্তর একদম ফাঁকা। খ্যাতি আছে, ফলোয়ার আছে, টাকা আছে, তবুও শান্তি নেই। ভাই, সেই শান্তি শুধুমাত্র এক জায়গায়, সেটা হলো আল্লাহর দরবার। একবার সিজদায় পড়ে দেখো, একবার কান্না করে বলো, আল্লাহ আমি ফিরে এসেছি। ভাই, দুনিয়ার পথে কত দূর চলে গেছো তুমি? খ্যাতির পিছনে, টাকার পিছনে, মানুষের প্রশংসার পিছনে। এই পথের শেষে কি আছে শান্তি? রাতের নিস্তব্ধতায় যখন একা থাকো, তখন কি মনে পড়ে না তোমার এক রব আছেন, যিনি তোমার অপেক্ষায় আছেন? তুমি শুধু একবার ফিরে তাকাও, তিনি তোমাকে ডাকছেন, ফিরে এসো আমার বান্দা। বন্ধু, এই দুনিয়া একদিন ফুরিয়ে যাবে, কবরের মাটিতে শুধু আমলটাই সঙ্গে থাকবে। তাই চলো আজ ফিরে আসি রবের দিকে, যিনি আমাদেরকে ভালোবাসেন সীমাহীনভাবে।